গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে দ্বিতীয়া আর সপ্তাহের একদম শেষ, শুক্রবার। কিন্তু আমার মেয়ের জানো তো এখনও পরীক্ষা শেষ হয়নি, কালকেও পরীক্ষা আছে। কিন্তু কিছু করার নেই, পড়াশুনো তো শিখতে গেলে পরীক্ষা দিতেই হবে, তার জন্য কিছু আটকে থাকবে না। সকালবেলা কি মনটা ভালো লাগে না এখানে স্তোত্র পাঠ হচ্ছে, দেখো তোমাদেরও শুনলে খুব ভালো লাগবে। পুজোর প্রথম দিন থেকে শেষ দিন, 10 দিন ধরে এখানে স্তোত্র পাঠ হয়। চলো রান্নাঘরের দিকে যাই। আজকে চায়ের লিকারটা একটু বেশি করেই করেছিলাম, খাওয়ার পরেও এটা একটু বেশিই আছে, একটু ভাবছি গাছে দিয়ে দেবো, জবা ফুল গাছগুলো। আর ছাকলাম না, কেননা চায়ের লিকারের শীতেও গাছের জন্য ভালোই। গাছটা প্রচুর কুড়ি আসছে, কিন্তু আর দাঁড়াচ্ছে না। কেন ওয়েদার তো অত গরমও না যে বিশাল গরম, তাও না, কিন্তু তাও দাঁড়াচ্ছে না কেন বুঝতে পারছি না। দেখো কি সুন্দর বাইরে স্তোত্র পাঠ হচ্ছে, ভালো লাগছে বেশ। চলো আমি ঘরে যাই, এখন আর গল্প করার টাইম নেই। আজকে রান্নাঘরে আর বেশি চাপ নিইনি, ভাবলাম যে না আজকে ঘরের কিছু কাজ করব। প্রথমেই ঝুলটা ভালো করে ঝাড়তে হবে, তারপর তো ডাস্টিং করব, আমিও করব, সাথে বউটাও করবে ও যখন আসবে। তার আগে ভাবলাম ভালো করে ঝুলটা ঝেড়ে নিই। জানো তো আমার এই ফ্ল্যাটে না এই ফুল ঝাড়ু দিয়েই আমার ভালোভাবে ঝুল ঝাড়া হয়ে যায়, আর আলাদা করে কোনো ঝুল ঝাড়ু লাগে না। দুবার করে তো ঝুল ঝেড়েই থাকি, তবু যেন কোথা থেকে মাকড়সাগুলোর উৎপাত হয় আর কোনায় কোনায় একটু একটু করে ঝুল লেগে থাকে। এটা যখন আমি নিজে হাতে ঝাড়ি তখনই বুঝতে পারি যে এবার না এটা ঠিকঠাক পরিষ্কার হলো। সকালবেলা আজকে এই ঘরের ফ্যানটা পরিষ্কার করলাম, সমস্ত ঘরের ঝুলগুলো তো ঝাড়ছি আর ঝাড়ছিলাম আর কি, আর এই ঘরে ফ্যান পরিষ্কার করে বেড কভার টভার চেঞ্জ করে দিলাম। এই চেঞ্জ করেছি, পিলো কভারও পরানো হয়ে গেছে, সব পরিয়ে নিয়েছি। আর খাটটা সাজিয়ে নেব। আজকে যেন সকালবেলা এই 2 দিন ধরে আবার বেশ রোদ উঠছে, বেশ গরম লাগছে, আর এতগুলো কাজ করছিলাম তো ওটা না, ওই জন্য গরম লাগছে বেশ।
আমার হয়ে গেছে দুটো বালিশের মধ্যে ভারসাম্য, মানে দুটো বালিশ দুই রকম হয়ে গেছে। ওই বালিশটা সরু পাতলা, এটা মোটা, যার জন্য যখন খাটটা সাজাচ্ছি একটু একটা মোটা লাগছে দেখতে, একটা সরু পাতলা, একটু অদ্ভুত টাইপের দেখতে লাগছে। আর কি করবো, কিছু করার নেই। ওটা নরম হতে এখনো বেশ কিছুদিন সময় লাগবে। ওই বালিশটা নতুন ছিল না, সেই জন্য। একটা বড় কাজ হলো এই ঘরটা পুরো। প্রতিবারই যখনই চাদর চেঞ্জ করা হয় তো ফ্যান পরিষ্কার করে দিই, কিন্তু পুজো শুরু হয়ে গেলে আবার ফ্যান ট্যানগুলো পরিষ্কার করা মুশকিল হবে, ওই জন্য আজকে সব করে নিয়েছি। দেখো এই দিকটা উঁচু হয়ে আছে, ওই দিকটা নিচু, কিছু করার নেই। সাজিয়ে নিয়েছি খাটটা। এই ঘরটা মোটামুটি হয়ে গেছে, এখনও ওই ঘর পড়ে আছে। ওই ঘরে বিছানাই তোলা হয়নি, বিশ্রী অবস্থা ওই ঘরের। ডিম সিদ্ধ করেছি আর ছাড়াচ্ছিলামও আমি ডিমটা। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজকে কি হচ্ছে রান্না। ডিম আজকে আর রান্না করবো না, রান্না করতে ভালো লাগছে না, ইচ্ছা হচ্ছে না, সেই জন্য ভাবলাম ডিম মাখা করব। এটাকে ডিমের ভর্তাও বলতে পারো, হাতে মাখা ডিমের ভর্তা, কোনো গ্যাসের ইউজ করতে হবে না। ডিমগুলো ছাড়িয়ে নিয়ে তোমাদের প্রসেসটা দেখাচ্ছি। ডিমগুলোকে এবার আমি মেখে ফেলবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন নিয়ে নিয়েছি আর সর্ষের তেল দিয়ে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। এক হাতে ক্যামেরা ধরে করছি তো খুব অসুবিধা হচ্ছে, মাখাটা মনের মতো হচ্ছে না। আমি একটু মেখে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি টেক্সচারটা কেমন লাগে। মাখা হয়ে গেছে, দেখো ঠিক এই রকম হবে ব্যাপারটা। এটা গরম ভাত দিয়ে খাবে, দারুণ লাগে। যে কোনো খাবারই গরম ভাতের সাথে আলাদা স্বাদ, এটা খেতেও খুব ভালো লাগে। এই অফিসে বেরিয়ে গেছে, আমিও বাথরুমে চলে গিয়ে বেশ কিছুটা কুচখাচ জামা কাপড় হয়ে গিয়েছিল, এগুলোকে কেচে নিলাম। এখন এবার এগুলোকে মেলে দেব। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি রুটি, একটু বাঁধাকপির তরকারি। এটা আর কেউ খাচ্ছে না, ওই জন্য কোয়ান্টিটিটা আমার বেশি হয়ে গেছে, সবার ঝাল লেগেছে। আর শশা দেখো সেদিনই নিয়ে এসছে, রবিবারেই বাজার থেকে নিয়ে এসছে। এর মধ্যে দেখো এদিকটা কেমন শোলার মতো হয়ে গেছে আর পেকেও গেছে, বা ফ্রিজেই ছিল কিন্তু তাও এরম হয়ে গেছে। এগুলোই খেয়ে নিই ব্রেকফাস্টে।
আজকে বিকেলবেলায় হঠাৎ করে বারান্দায় এসেছি, বিকেলটা দেখে মনে হচ্ছে মোবাইলে অত বোঝা যাচ্ছে না, কিন্তু হঠাৎ করে যেন কীরকম একটা হলদেটে টাইপের আলো, কি সুন্দর দেখতে লাগছে, একদম হলুদ হয়ে আছে চারিপাশটা যেন। ফোনের অতটা বোঝা যাচ্ছে না পরিষ্কারভাবে। দেখ মাম্মা, ফোনে অত পরিষ্কার বোঝা যাচ্ছে না। এমনি কীরকম
আমার লাগছে অ্যাটমিক বম বাস্ট হয়ে গেছে।
কি হয়েছে?
Atomic bomb.
Atomic bomb blast হলে এরকম ওয়েদার হয়? জানি না।
আজকের বিকেলটা দেখে মনে হচ্ছে যেন সকালবেলা রোদ উঠেছে, এই রকম ফিল হচ্ছে। হলদেটে টাইপের রোদটা একদম। মেয়ে পড়তে বসে গেছে, আমিও তাই ঠাকুরের সন্ধেটা জেলে নিলাম, কেননা সন্ধে হয়ে আসছে প্রায়।
আজকে রাকেশ অফিস থেকে আসার সময় চপ আর সিঙ্গারা নিয়ে এসছে। খেতে খেতে হঠাৎ করে মনে হয়েছে যে ভিডিও করতে পারলাম না, তো তাই আবার খেতে খেতে ভিডিও করছি।
তাই ভাবলাম সন্ধেটা জেলে নিয়ে মেয়ের পাশে গিয়ে বসবো।
আর এখানে চা আছে, লিকার চা মাসি করে রেখে গেছে। মাসি আজকে চলে গেছে তাড়াতাড়ি। এটা ভেজিটেবিল চপ আর এতে সিঙ্গারা।
আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর চারপাশটাকে সবাই ভালো রেখো। চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো।